হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, প্রথমে আজকে নিফটি নিয়ে একটু চর্চা করে নেব। দেখুন ফ্রেন্ডস, নিফটি কিন্তু অত্যন্ত ধীর গতিতে আস্তে আস্তে করে কিন্তু এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। সপ্তাহে আজকে দুদিন ট্রেডিং হয়ে গেল, ঠিক আছে। এ সপ্তাহে মাত্র 4 দিন ট্রেডিং হবে। তো দেখা যাচ্ছে আজকে কিন্তু নিফটি একটা ডিপ দিয়েছিল, অর্থাৎ প্রায় 269-এর কাছে এসেছিল, হাই 416, অর্থাৎ প্রায় 150 পয়েন্টের রেঞ্জে কিন্তু আজকে নিফটি ট্রেড করেছে। কিন্তু বায়াস কিন্তু সেই উপরের দিকে গিয়েই কিন্তু ক্লোজ করেছে। এখনো নিফটি সেভাবে মানে ডাউনের দিকে যেতে পারে সেই ধরনের কোনো বায়াস দেখাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে নিফটির যে মূল কম্পোনেন্টস RELIANCE এবং HDFC BANK, HDFC bank আজকে একটু নিচে মানে উপরে ছিল এবং RELIANCE প্রায় 0.5% পর্যন্ত নিচে ছিল। এটা মূল কথা নয়। আজকে আমরা যে জিনিসটা চর্চা করার জন্য আমি আপনাদেরকে বলতে চাইছি, তবে আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, নিফটিতে কিন্তু নিফটি হাই লোর ক্ষেত্রে অর্থাৎ নিফটি বৃদ্ধির ক্ষেত্রে যে সমস্ত ফান্ডামেন্টাল চেঞ্জগুলো এসছে সেগুলোকে কিন্তু আপনারা ভুললে চলবেন না। ফান্ড ফ্লো কিন্তু প্রচন্ড পরিমাণে বাড়ছে। যদি আজকে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে ফান্ড ফ্লোকে রেস্ট্রিক্ট করা হয়, তাহলে সেই ফান্ড কিন্তু লার্জ ক্যাপে আসবে। ফান্ড ফ্লো কিন্তু ঠিকই থাকবে, কিন্তু সেই টাকাটা ডাইভার্ট হয়ে লার্জ ক্যাপে আসবে। লার্জ ক্যাপ বলতে RELIANCE, HDFC bank, Kotak bank, এই সমস্ত শেয়ারে। দ্বিতীয়ত হচ্ছে জিডিপি কিন্তু গ্রোথ যা ছিল প্রজেক্টেড ছিল তার থেকে কিন্তু অনেক বেশি আসা শুরু করেছে। সুতরাং এই খেয়ালগুলো, এই খবরগুলোকে আপনারা অবশ্যই নজরে রাখবেন। আমি আজকে বিশেষ করে আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে ফ্রেন্ডস, কেমিক্যাল সেক্টরে কিন্তু কম বেশি বাইং শুরু হয়েছে। আমি দেখলাম আজকে, দেখুন প্রথমে বলি, দেখুন অ্যালকালামাইন্সের যদি আমি ইয়েটা দেখি, আমি যদি মানে ইয়েটা দেখি, টোটাল ওভারঅল যদি পিকচারটা দেখি ফ্রেন্ডস, এখনো পর্যন্ত এই শেয়ারটা প্রায় অর্ধেকের কাছাকাছি প্রাইসে ট্রেড করছে, ঠিক আছে। এবং আজকে যে ট্রেডিংটা হয়েছে বা এই সপ্তাহের যে ট্রেডিং, সেখানে কিন্তু এই শেয়ারটা কিন্তু ভলিউমের সঙ্গে কিন্তু বাইং হয়েছে, ঠিক আছে। তাহলে এই শেয়ারের কিন্তু এখনো কিন্তু কোনো কিছুই শুরু হয়নি, কিন্তু এই শেয়ারগুলো আগামী দিনে আপনারা বুঝতে পারছেন না যে কত তাড়াতাড়ি কিন্তু আপনাদের হাতের বাইরে চলে যাবে। শুধু একটাই শেয়ার না, আরো শেয়ার আছে। দেখুন বালাজি এমএন, দেখুন এটা আজকে বেড়েছে প্রায় 5%-এর কাছাকাছি, ঠিক আছে। আচ্ছা, বালাজি এমএন দেখুন, আমি অনেকদিন ধরে আপনাদের বলছি যে কেমিক্যাল সেক্টরের দিকে কিন্তু নজর দেন। দেখুন বালাজি এমএন, দেখুন বালাজি এমএন আজকে বেড়েছে প্রায় 9%-এর কাছাকাছি, ঠিক আছে, এবং হায়ার হাই হায়ার লো করছে। এবারে কিন্তু এ কিন্তু একটা মানে নতুন হাইর দিকে যাবে। এখন মাত্র 2400, এবং এর যদি অল টাইম হাই দেখি, এও প্রায় 5000-এর কাছাকাছি এর হাই হয়েছিল, ঠিক আছে। তাহলে শেয়ারগুলো কিন্তু 50% কারেকশনে পাওয়া যাচ্ছে, 50%, প্রায় 5200-র কাছাকাছি। অর্থাৎ সেই জায়গায় এখনো কিন্তু এই শেয়ারগুলোতে সেই অর্থে কোনো কিছুই শুরু হয়নি। আপনারা কিন্তু সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের আকারে, এসআইপি আকারে কিন্তু এই শেয়ারগুলো দুটো তিনটে করে আপনারা কিন্তু অ্যাকুমুলেশন করতে পারেন। সমস্ত ইয়েতেই কি বলে কেমিক্যাল সেক্টরে কিন্তু আজকে আমি দেখলাম যে বাইং এসছে। যেমন ধরুন টাটা কেমিক্যাল, একই খবর, দেখুন টাটা কেমিক্যালসেও আজকে কিন্তু খুব একটা বড় ক্যান্ডেল দিয়েছে এবং টাটা কেমিক্যাল বেড়েছে আজকে প্রায় 6%-এর কাছাকাছি, ঠিক আছে। এবং এর যদি আমি হাই দেখি টাটা কেমিক্যালস, বিশেষ করে চাইনিজ ইকোনমিতে যে কারণে রিভাইভাল আসছে, সেই জায়গাতে কিন্তু কেমিক্যালসের সবচেয়ে বড় কনজিউমার হচ্ছে চায়না। সেক্ষেত্রে কিন্তু এই যে কোনো মুহূর্তে কিন্তু মানে কেমিক্যাল সেক্টর কিন্তু একটা বড় র্যালি দিতে পারে। দেখুন এর হাই ছিল মাত্র 1215, সে জায়গায় এই শেয়ার কিন্তু খুব বেশি কারেকশন দেয়নি, আজকে কিন্তু 5% উঠেছে। দীপক নাইট্রেট দেখুন, দেখুন দীপক নাইট্রেটের হাই ছিল প্রায় 3000-এর কাছাকাছি, এটা কিন্তু আজকে মাইল্ড একটা প্রায় 1%-এর কাছাকাছি পজিটিভ ছিল, ঠিক আছে। তাহলে ওভারঅল যদি দেখা যায় কেমিক্যাল সেক্টরের মধ্যে কিন্তু বাইং আসছে। এই জিনিসটাকে কিন্তু যদি আপনারা নজরে না রাখেন, দেখুন মার্কেটে কিন্তু সুযোগ সন্ধানী হতে হবে। আপনারা যদি মার্কেটে সুযোগ সন্ধানী না হয়ে এখানে সেখানে পয়সা ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আপনারা সেভাবে রিটার্ন পাবেন না। এবং দীপক নাইট্রেট শেয়ারটা কিন্তু হায়ার হাই এবং হায়ার লো তৈরি করছে। দেখুন হায়ার হাই এখান থেকে গিয়ে আবার লো তৈরি করেছে, আবার উপরে গিয়ে আবার একটা লো তৈরি করেছে, আবার এখান থেকে যদি যায়, এরপরে যখনই এরা হাইয়ের কাছে আসবে এবং যখন ইকোনমিক আমার ইন্টারেস্ট রেটের যে ইয়েটেগুলো যখন ইয়ে হয়ে যাবে, ইন্টারেস্ট যখন কাট হবে, তারপরে কিন্তু অর্থনীতির যে বুমটা আসবে, সেই বুমটাতে কিন্তু এই শেয়ারগুলো খুব ভালোভাবে এদের পারফর্ম করা উচিত বলে আমার মনে হচ্ছে। এছাড়া দেখুন আরো একটা শেয়ারকে দেখাচ্ছি, যেমন ধরুন ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই শেয়ারটাও কিন্তু মানে উপর থেকে অনেক নিচে আছে। দেখুন 2700-র জায়গা থেকে আজকে যদি দেখা যায় 1400-র কাছাকাছি, অর্থাৎ এরা কিন্তু হিউজ কারেকশন দিয়ে দিয়েছে। মানে এর পরে এদের আর সেই অর্থে যেটা শেয়ার বাজারের টার্মে নিচে যাওয়ার মানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও এদের কিন্তু মানে অত্যন্ত হাই, অর্থাৎ আপনি বেশি রিটার্ন পাবেন। এক্ষেত্রেও যেটা আমার মন বলছে এও কিন্তু আপনার একইভাবে হায়ার হাই হায়ার লো তৈরি করছে, ঠিক আছে। এই 1600 পর্যন্ত গেছিল, দিয়ে আবার একটা লো দেখাচ্ছে 1400, এবারে দেখবেন আবার নতুন সে হাই করবে। এই করে করে কিন্তু শেয়ারগুলো কিন্তু আপনাদের চোখের সামনে দিয়ে কিন্তু ওপরে যাওয়ার জন্য কিন্তু দৌড়বে। আর একটা শেয়ার দেখার চেষ্টা করব, এএমআই অর্গানিক্সের কি খবর। এএমআই অর্গানিক্স দেখুন, এএমআই অর্গানিক্সও কিন্তু আজকে যদি দেখা যায়, এএমআই অর্গানিক্সের এটা হচ্ছে মান্থলি ক্যান্ডেল, আমি ডের ক্যান্ডেলটা দেখবো, ডের ক্যান্ডেলে বোঝা যাবে এএমআই অর্গানিক্স কালকে খুব সম্ভবত একটা বড় র্যালি দিয়েছে। দেখুন এরা কিন্তু মানে এ আজকে দিচ্ছে তো সে কালকে দিচ্ছে, তো বেসিক্যালি কিন্তু এইগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই শেয়ার এবং ভলিউম বাড়ছে, অর্থাৎ ওভারঅল এই সমস্ত সেক্টরে, কেমিক্যাল সেক্টরে কিন্তু অপারেটররা কিন্তু ঢুকতে শুরু করেছে। এবং অপারেটররা যদি ঢোকে, আপনি দেখবেন 2-3 মাসের মধ্যে শেয়ার প্রাইসকে এর থেকে যখন 20% 30% উপরে শেয়ার চলে যাবে, তখন কিন্তু আপনারা আর আপনাদের কিনতে ইচ্ছা করবে না, বা সেটা তখন আপনাদের হাতের বাইরে চলে যাবে। তো ফ্রেন্ডস, আমি আজকে এই কেমিক্যাল সেক্টরের উপরে আপনাদের যে বাইংটা এসছে সেটার দিকে নজর মানে ঘোরানোর জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিও। আপনারা কিন্তু কেমিক্যাল সেক্টরকে একদম ইগনোর করবেন না। কেমিক্যাল সেক্টরে কিন্তু কেমিক্যাল সেক্টর মানে সব জিনিসের কিন্তু কেমিক্যাল লাগে, খাওয়াতে লাগে, ওষুধে লাগে, মানে সব জিনিসেই কেমিক্যালের দরকার পড়ে। আপনার পেট্রোকেমিক্যাল, এগ্রোকেমিক্যাল, সব জায়গাতেই কিন্তু কেমিক্যালস লাগে। আপনার প্রসাধন অর্থাৎ বিউটি টিউটির জন্য যে সমস্ত আইটেম পাওয়া যায় সেগুলো তো কেমিক্যাল লাগে। তো ফ্রেন্ডস, আপনারা কেমিক্যালের কোনো ইন্ডেক্স নেই, থাকলে আমি আপনাদের দেখাতাম তো কেমিক্যাল ইন্ডেক্সটা মানে কেমন জায়গায় আছে। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা একটু কিন্তু কেমিক্যাল সেক্টরগুলোকে দয়া করে ফলো করুন এবং অল্প বিস্তর কিনুন, ঠিক আছে? না হলে কিন্তু আপনাদের এই শেয়ারগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কোন কথা শুনে কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত আপনারা নেবেন না। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ShareBazarRahasya channel. নমস্কার।